এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা, আগে আমাকে প্রণাম করে দাও মা।
এখান থেকে ফুল নেন। কোথা থেকে আসেন মা?
সুন্দর একটা জিনিস দিচ্ছে দেখো মায়ের। এটা তামার ওপরে রং করা, খুব সুন্দর লাগছে দেখো। তামার ওপরে রং করা জিনিসটা কিন্তু দারুণ দেখতে। মা যখন আরতি দিচ্ছি কালকে আমি সন্ধ্যার সময়, মায়ের ওই ধরনের মুটুক মা শুধু দেখছেন। কালকে সন্ধ্যার সময়তেই মা বললো, মা তুমি দাঁড়াও, দাঁড়ালো, মায়ের আরতি দেখছেন, দেখতে দেখতে শুধু মাকে দেখছেন আর এই মুটুক দেখছেন। কালকে আমাকে বলে গেল যে মা আমি কালকে একটা জিনিস আমি একটা নেবো মায়ের জন্য। একবার সবাই বলো জয় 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 তারা। দেখো এটা পড়াবো সন্ধ্যার সময়।
মা তুমি জামা জামা ছেড়ে না, ভিতরে জলে ভর্তি হয়েছে জামা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো যে কৃষ্ণকালী মাকে নিয়ে পুরো তোলপাল উঠে গেছে। তো সবাই বলছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে ঢং হচ্ছে, সেখানে ঢং হচ্ছে, সেখানে মঙ্গলা মা নাটক করছে। তো আজকে আমি সেই বিষয়টাই তোমাদের সামনে তুলে ধরছি। তার আগে আমি আমার পরিচয়টা দিই। I am Babita, Babita চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট রইল, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, কথাগুলো শুনো। আমার কথাগুলো যদি কিছু ভুল থাকে তোমরা কমেন্টে আমাকে জানিয়ে দিও। তো আজকে আমি কৃষ্ণকালী মাকে নিয়ে কিছু বলবো। তো আমি যেটা বলতে যাচ্ছি সেটা হলো, এই যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা ভেঙে দেওয়া হলো, এটাতে কি হলো? এটাতে কি খুব ভালো কাজ হলো? খুব ভালো কাজ হলো? তোমরাই বলো। মা কি কারো ক্ষতি করেছে? করেছে কারো ক্ষতি? বা মঙ্গলা মা কারো ক্ষতি করেছে? না তোমাদের কাছে টাকা পয়সা চেয়েছিল যে আমাকে টাকা পয়সা দাও, সেটা তো বলেনি। উনি যে মায়ের পুজো করছে, মন থেকে করছে, মায়ের অর্চনা করছে, সেটা যার ভালো না লাগে, তোমাদের ভালো লাগে না, তোমরা যাবে না, তাই না? মঙ্গলা মা তো কাউকে ডাকেনি, বা কৃষ্ণকালী মা তো তোমাদেরকে বলেনি যে আমার মন্দিরে আসো, আমার পুজো করো, আমার নাম নাও, তা তো বলেনি।
যার যার বিশ্বাস তার তার কাছে, সবাই বিশ্বাস করে তাই মায়ের মন্দিরে যায়। তো সেই কৃষ্ণকালী মায়ের মন্দিরটা ভাঙার জন্য সবাই উঠে পড়ে লেগেছে, এমনকি মন্দিরটা ভেঙে দিল। তাতে কি হলো? কি হলো বলো? আজকে যদি মঙ্গলা মা কোনো ভুল করে থাকে, কোনো দোষ করে থাকে, তার শাস্তি মা তাকে দেবে, তার শাস্তি মা দেবে। তো আমাদের বলার কি আছে এখানে? আর আমি একটা জিনিস অনেক কয়দিন থেকে দেখছি যে এটা যদি মিথ্যা হতো, ওখানে যদি মা না থাকে, তাহলে সেই মায়ের জন্য এত ভক্ত কি করে যায়? সেখানে গিয়ে এত ভক্ত কি করে সুস্থ হচ্ছে ভাবতে পারো তোমরা? যেই যেই ভক্তরা ডাক্তারি ট্রিটমেন্টেও সুস্থ হচ্ছে না, তারা মায়ের নাম নিয়ে সুস্থ হচ্ছে। অনেকে বলছে যে মায়ের যে ত্রিশূলটা আছে মঙ্গলা মায়ের হাতে, সেটা নাকি নাটক, সেটাতে কোনো শক্তি নেই। যদি শক্তি না থাকে তাহলে এত এত ভক্তরা কি করে এত দূর থেকে এসে সুস্থ হয়ে যাচ্ছে? তোমরা যারা বিশ্বাস করো না তারা বলো তো কি করে সুস্থ হচ্ছে? একটা জিনিস কি বলো তো, বিশ্বাস মন থেকে করতে হয়। মন থেকে যদি ভক্তি থাকে তাহলে যে কোনো জিনিস সম্ভব হয়। তো আমার একটাই কথা, তোমাদের বিশ্বাস না হয় তোমরা করো না, যাদের যাদের বিশ্বাস হয় তারা তারা মায়ের পুজো করুক, মায়ের পাশে থাক। সেখানে তোমরা মায়ের মন্দির ভেঙে দিচ্ছ, মঙ্গলা মাকে নিয়ে নানান কথা বলছো কেন? সে যা করেছে করেছে, প্রথমে কি করেছে না করেছে সেগুলো আমাদের দেখার দরকার নেই। আমাদের দেখার দরকার যে সে এখন একটা পুণ্য কাজ করতেছে, সেই কাজে অনেকের ভালো হচ্ছে। সে নিজে মায়ের এত বড় ভক্ত, মায়ের জন্য সে এত কিছু করছে, কি লাভ হলো? মায়ের মন্দিরটা ভেঙে কি কি কারো কিছু লাভ হয়েছে? মঙ্গলা মা সেই নিজে আবার মায়ের জন্য নতুন করে স্থান করলো, হয়তো সেটা সেরকম পাকাপোক্ত করতে পারেনি, কিন্তু করেছে তো। মায়ের যদি আশীর্বাদ থাকে তাহলে মঙ্গলা মা আবার উঠে দাঁড়াবে। আমার কথা হচ্ছে এটাই, সবার বিশ্বাস সবার কাছে, তো কারো বিশ্বাস নিয়ে খেলা করা আমাদের কারো অধিকার নেই। যে বিশ্বাস না করো করো না, যে বিশ্বাস করছে তাকে বিশ্বাস করতে দাও। হাজার হাজার দর্শক দেখতেছি আমি আসতেছে, তারা চমৎকার হচ্ছে তাদের সঙ্গে, তারা ভালো কিছু ফল পাচ্ছে বলে আসতেছে। তাহলে সেখানে কি করে বলা যায় যে এখানে ভণ্ডামি চলছে?
আমার তো সত্যি আমার এক ফোঁটা মনে হচ্ছে না ভণ্ডামি চলছে। আর যদি ভণ্ডামি করেও থাকে মঙ্গলা মা, তার শাস্তি তাকে মা দেবে, কৃষ্ণকালী মা তার শাস্তি তাকে দেবে। আর সে যদি ভণ্ডামি না করে থাকে, সত্যিকারে মন থেকে মায়ের পুজো মায়ের সেবা করে থাকে, সেটাও দেখবে। তো আমাদের এটা নিয়ে এত কিছু করার তো নেই, আমাদের শুধু আমাদের মায়ের প্রতি যে ভক্তি শ্রদ্ধাটা, এটাই অনেক। উনি যেটা করছে, উনি কিন্তু কাউকে বলেনি, উনি কিন্তু মঙ্গলা মা কিন্তু কাউকে বলেনি যে আমার মন্দিরে আসতে গেলে এত পয়সা, এত টাকা দিতে হবে, এত এটা করতে হবে, এত এটা করতে হবে, কিচ্ছু বলেনি। কেননা দর্শকরা, ভক্তরা খুশি হয়ে ওনাকে যা দিচ্ছে, মায়ের মন্দিরে যা দিচ্ছে, মায়ের নামে দিচ্ছে। তো এটা নিয়েই পুরো তোলপাল উঠে গেছে। তো একটাই কথা বলবো, আমার যতটুকু মনে হয় সত্যি ওখানে মা আছে, কৃষ্ণ কালী মা সত্যি ওখানে আছে। আর সত্যি ওই ত্রিশূলের, যতটুকু আমার মন বলে, ত্রিশূলের কিছুটা হলেও শক্তি আছে। শক্তি যদি না থাকে তাহলে কি করে এত লোক সুস্থ হয়? তোমরা নিজেরাই বলো, নিজেরাই বিচার করো। আর এত লোক এত টাকা পয়সা খরচা করে এত দূর দূর থেকে কেন আসতেছে সেখানে? আর তারা নিজের মুখে বলতেছে যে তারা সুস্থ হচ্ছে, ভালো ফল্ট পাচ্ছে, তাই জন্য তারা আসতেছে। আমি তো নিজেই ভিডিওগুলো দেখে অবাক হয়ে যাচ্ছি। আমি তো জানি না যেটা সত্যি কথা, আজ অবধি কোনোদিনও মায়ের মন্দিরে যাইনি। এই যবের থেকে সোশ্যাল মিডিয়ায় তোলপাল হয়েছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এরকম ভাঙচুর হচ্ছে, মাকে নিয়ে এরকম হচ্ছে, মাকে নিয়ে ভণ্ডামি চলছে, তবে থেকে জানতে পারলাম যে মায়ের মানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এই এটা এটা হচ্ছে। তবে থেকে মাকে দেখলাম এবং জানতে পারলাম। তাছাড়া কোনোদিনও নিজে গিয়ে মাকে দেখিনি, কিন্তু তারপরেও মন থেকে মনে হচ্ছে হ্যাঁ মা আছে, মা জাগ্রত। তাই সবাইকে বলছি, তোমরা যারা যারা অবিশ্বাস করছো, প্লিজ অবিশ্বাস করো না। মা যেখানেই থাক, আমাদের কিন্তু সব কিছু মা জানতে পারে। তো যারা মাকে ভালোবাসো, কৃষ্ণকালী মাকে ভালোবাসো, তারা মন থেকে একবার বলো জয় কৃষ্ণকালী মা, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর মা সবাইকে ভালো রাখুক।